আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে দুর্যোগ প্রতিমন্ত্রী সহ তিন প্রার্থীকে নির্বাচন কমিশনে তলব। পটুয়াখালী জেলার রাঙ্গাবালী উপজেলায় রিমালের পরবর্তী দুর্গতদের মাঝে ত্রাণ বিতরণে গিয়ে চতুর্থ ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের তিন পদের প্রার্থীদের প্যানেলের পক্ষে ভোট চাওয়ায় আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে দুর্যোগ প্রতিমন্ত্রী সহ তিন প্রার্থীকে সশরীরে হাজির হয়ে ব্যাখ্যা প্রদানের জন্য নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। শুক্রবার 31 মে বিকালে নির্বাচন কমিশনের ব্যবস্থাপনা ও সমন্বয় শাখার সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ শাহজালাল স্বাক্ষরিত পৃথক চারটি বিজ্ঞপ্তিতে অভিযুক্তদের তলব করা হয়েছে। এতে বলা হয়েছে যে আপনি 31 মে 2024 তারিখে পটুয়াখালী জেলার রাঙ্গাবালী উপজেলার ছোট বাইশদিয়া ইউনিয়নের কোডালিয়া ঘাট নামক স্থানে ও চালতাবুনিয়া ইউনিয়নের চালতাবুনিয়া বাজারে ত্রাণ বিতরণকালে ষষ্ঠ উপজেলা পরিষদের চতুর্থ ধাপে 5 জুন 2024 তারিখে অনুষ্ঠেয় রাঙ্গাবালী উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বী প্রার্থী জনাব মোহাম্মদ সাইদুজ্জামান মামুন, ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বী প্রার্থী জনাব রওশন মৃধা ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বী প্রার্থী বেগম ফেরদৌস পারভিন এর পক্ষে প্রকাশ্যে ভোট দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন, যা বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হয়েছে। উপজেলা পরিষদ বিধিমালা 2016 এর বিধি 22 অনুসারে একজন সরকারি সুবিধাভোগী অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে আপনার উল্লেখিত প্রচারণা বা নির্বাচনী কার্যক্রমে অংশগ্রহণ আচরণবিধি লঙ্ঘন। উল্লেখিত আচরণবিধি লঙ্ঘনের দায়ে আপনাকে দোষী সাব্যস্ত করে কেন আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে না, সে বিষয়ে আগামী 2রা জুন 2024 তারিখ রবিবার বিকেল 3 ঘটিকায় নির্বাচন কমিশনে ব্যক্তিগতভাবে হাজির হয়ে ব্যাখ্যা প্রদানের জন্য মাননীয় নির্বাচন কমিশন সিদ্ধান্ত প্রদান করেছেন। এছাড়াও নির্দিষ্ট তারিখে ও সময়ে ব্যক্তিগতভাবে হাজির হয়ে ব্যাখ্যা প্রদানের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো।
টাকা আলাদা বরাদ্দ দিয়ে গেলাম। আপনি কালকে না পরশুর মধ্যে, কালকের মধ্যে আপনার চাউল এবং টাকা দিয়ে দেবেন। টাকা যদি শর্ট হয়, আমি রোববার আপনাকে পাঠাই দেব। সুতরাং রোববারের মধ্যে আপনারা 50 টন চাল, 5 লক্ষ টাকা এই অসহায় গরিব মানুষের মধ্যে আপনারা সুন্দরভাবে ডেলিভারি প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিবেন। এবং আমি এই নির্বাহী অফিসারকে বলছি, আমি কালকে ঢাকা যাব। আজকে সন্ধ্যার মধ্যে কোন জায়গায় কোন বেড়িবাঁধ নষ্ট হয়েছে এবং কোথায় কয়টা ঘর নাম সহ আমাকে রাতের মধ্যে আপনাকে পৌঁছাবেন। আমি প্রধানমন্ত্রী দিয়ে হলো এই অসহায় গরিব মানুষের পাশে আমি দাঁড়াতে চাই।
ওই নেতা আছে? আছে। কোন সে নেতা? কোন সে নেতা? বঙ্গবন্ধুর ফিরিস্তি কেডা? সবাই বলো। শেখ হাসিনার আবিষ্কার।
2 নম্বর ধন্য মহিব ভাইয়ের জন্য, ধন্য।
আমি বলবো যে এই রাঙ্গাবালির মানুষকে আমি অনেক ভালোবাসি। আপনারা কোনো চিন্তা করবেন না, মাননীয় প্রধানমন্ত্রী আপনাদের পাশে আছে, আমি পাশে আছি। ইনশাল্লাহ সাহস করে ধৈর্য ধারণ করে অপেক্ষা করেন, আপনাদের সমস্ত সমস্যাগুলি ইনশাল্লাহ আমরা যত দ্রুত সম্ভব সমাধান করে দেব। আর আমি যে তিনজনকে ভোট দিতে বলছি, প্রত্যেককে ওই তিনজনকে আপনার জেলা উপজেলা পরিষদের বক্তৃতার এই অংশটুকু আপনার যখন ডিলে করবেন কেটে দেবেন। আমি যে তিনজনকে ভোট দিতে বলছি এই উপজেলা নির্বাচনে প্রত্যেককে আপনার ভোট দেবেন। সবাই হাত তুলে।